নাও তুমি এটা নাও, এগুলো নাও, আমি চলে যাব তো, অনেক দূরে চলে যাব, ধরো।
সন্ধ্যা হয়ে এসছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ, তো তোমরা দেখলে বাবু এখন খুব ভালো আছে, সুস্থ আছে।
আজকে তুমি অনেক দূরে যাবে।
ফের দেখা করতে এলাম।
হ্যাঁ, আঙ্কেলকে ওইটা দিয়ে দাও, আঙ্কেলকে দাও, হ্যাঁ আঙ্কেলকে দাও, আঙ্কেলকে দাও,
এ নাও, এটা নাও, এ নাও, এটা নাও, চকলেটটা খাও। টাটা করে দাও, টাটা টাটা বাবু, এদিকে দেখি।
এই টাটা দাও, টাটা দাও, বলো টাটা।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবারও চলে এলাম জুলফিকারদার সাথে দেখা করতে, সঙ্গে বাবুসোনা নিয়ে আসছে বাবুসোনাকে। তো বাড়িতে ওকে ছেড়ে থাকতে ভালো লাগে না, শুধু মনে হয় দেখা দেখা করতে যাই, তাই জন্য আজকে আমি চলে এসেছি। দাদা আসছে, এখানে দাঁড়াতে বললো, বাবুকে নিয়ে আসুক, দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই আসছে, দেখি বাবু কেমন আছে। আর তো আমাকে আমার কোলে আসলো না, শুধু ভয় পাচ্ছিল। আসা হয় না তো, যার কাছে থাকে তার ছোটো হয়ে যায় অনেকটা। বাবু আসছে তো। ওরে বাবা, বাবুর লুক দেখো বন্ধুরা, দেখো বাবুর লুকটা দেখো, কি সর্বনাশ। আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, বলছি কোথায় আছো না আছো। ভালো আছো তো?
ভালো আছো তুমি? ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। কই এসো আমার কাছে এসো, আমার কাছে এসো, একটু এসো, একটু এসো, একটু এসো।
বাড়িতে যেতে পারছে। যাও এ বাবা, এই দেখো, এই দেখো গৌ, এই তোমার সেই পশু, ওই দেখো পশু পাখি দেখো।
এই দেখো, এই দেখো গরু এখনও আসছে না। আসো আমার কাছে এসো, এই খাবার নিয়ে এসছি, খাবার নিয়ে এসছি।
আচ্ছা আমি গরুর কাছে লাভও করবো, কিরম করবো দেখবে।
দাঁড়াও ওখানে দাঁড়াও দেখি
তুমি হেলমেট পরে আছো বলে তোমাকে চিনতে পারছি
কি অবস্থা
বাবু।
বাবু।
বাবা এই দেখো,
আসো আসো আসো, গরুর কাছে। কই
এই দেখো ছাগল, ছাগল ধরবে, যাও।
ছাগল ধরবে? ছাগল
কাদের ধান খাচ্ছে তো? কাদের গরু? গরু কাদের? ধান খাচ্ছে তো,
বাবা খাকগে নাকি?
খাচ্ছে খাবে
বাবু আমার কাছে এসো, আসবে না?
তো আসে এরকম মানুষ
ওই খাবার নিয়ে এসেছি, খাবারগুলো দাও, খাবারটা নিয়ে আসি, দাঁড়াও একটু টেনে নাও, একটু টেনে নাও, গরুটা অনেক ধান খেয়ে নিচ্ছে। খাবার নিয়ে এসেছি। এই যা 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 যা, টুপি ফেলে দিচ্ছে।
কি সব
গরম হচ্ছে তোমার? গরম হচ্ছে?
এই যে ছাগলই কি করেছে দেখো।
এটা কে খাবে? এটা কে খাবে? দাঁড়াও কাটি দিই।
এই বাবা, এবারে কথা বলছি আজকে রে, আগের বারে তো মোটে কথা বলছিল না।
না কথা বলছে না তো, একদম কথা বলছে না।
এই বাবু, চিনতে পারছো না এখনো? পাপ্পা,
তোমার ছোট হয়ে গেছে, এই নাও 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 নাও।
অজু ভাই, এই দেখো, এই দেখো, সব খাবার খাবার সব ফেলে দিচ্ছে,
ও বাবা, সানগ্লাস ফেলে দিল। এবার আমার সাথে যাবে? হ্যাঁ হ্যাঁ, খুলে দিয়েছে,
টুপি সব খুলে দিয়েছে। এই কেন? এই পরো দেখি, পরো পরো, একটু স্টাইল দাও দেখি, একটু দেখি।
খুলে দিল তো।
হুম, কত সুন্দর লাগছে দেখো আমার বাবু।
গরম হচ্ছে মনে হচ্ছে। আমার সাথে যাবে? হ্যাঁ যাবে না? হুম, হুম বলছে।
ওই হুঁ আছে আর কিছু বলতে পারে না।
তুমি আমার সাথে যাবে বাবু? ও বাবু যাচ্ছে না, কিচ্ছু বলছে না।
ওই দেখো, ওই দেখো ছাগল, পাপ্পা ছাগল, ছাগল, ওই ছাগল।
এই তো, এই তো বাবা পড়ে যাবে, দাঁড়াও একটু উপরে বসি।
একটু নিচে একটু একটু উপরে নিচে লাগো, এই ছাগল ধরবো, চলো।
ও বাবা একটু বসো।
আঙ্কেল কত দূর থেকে তোমার সাথে দেখা করতে আসি, এত আচ্ছা আচ্ছা, ছাগল ধরবো, চলে এসো, ছুটে এসো, ছুটে এসো, ছুটে এসো।
আমি তোমার সাথে ওই ছাগল ধরো, ছাগল, ওই ছাগল ধরো ধরো,
এটা বেশ সামনে এসে এবার
ওই ছাগল ধরো, ছাগল ধরো, আসো আসো, এই ছাগল ধরবে, আসো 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 আসো, এই আসো আসো, ধরো ধরো, আসো আসো, ছুটে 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 যাও
এই দেখো ছাগল, ছুটে যাও। যাও, ছাগল ধরো, যাও যাও।
যাও যাও যাও, ওই ছাগল ধরো, ছাগল ধরো, ছুটে যাও,
খাবারটা এখানে দাও, খাবারটা এখানে দাও। হ্যাঁ যাও, আসো, ছুটে এসো, ছুটে এসো,
ছাগল ধরো, যাও।
ছুটে এসো।
ও বাবা, কেউ ছুটছে না গো।
কিরকম আনন্দ করে দেখবে। এই ধরো, এই ছাগল মুতে দিচ্ছে,
ছাগলটা ধরো,
ধরো ধরো ধরো, কিচ্ছু গানা দেখো, এই যা যা, একটু ধরো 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 পাপা ধরো,
এই তো, আসো আসো আসো, এই তো, ধরো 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 ধরো। পশু পাখি দেখে কত ভালোবাসা দেখো, ধরো ধরো ধরো,
হাসে হাসে না,
নাও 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 নাও, ধরো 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 ধরো,
দেখবে এরকম করছে, যদি আমি যাই লাফাবে।
নাও, ধরো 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 ধরো, হ্যাঁ এটা আদর করে দাও, আদর করে দাও, একটু আদর করে দাও।
প্রচুর ভালো। যদি এবার হাসছে দেখো, মেয়েটাকে চিনতে পারছি না, মানুষ তো এরপর করে আছে।
নাও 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 নাও, ধরো ধরো, ওই কাঁধে উঠবে, কাঁধে উঠবে, ওই কাঁধে উঠবে, একটু আদর করে দাও, একটু আদর করে দাও,
দাঁত দেখাতে বলো, দাঁত দেখা।
একটু দাঁত দেখাও, একটু দাঁত দেখাও বাবা, একটু দাঁত দেখাও, দাঁত দেখাবে না?
এই দেখো, এই ছাগলের ছিপড়িয়ে চুল ধরে টান।
একটু দাঁত দেখাও বাবা,
দেখো আমি বসবো, দেখবে কিরকম করবে, দেখবে। তুমি একটু উঠে যাও, পাপা ধরো, পাপা ধরো, ধরো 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 ধরো, পাপা ধরো,
ধরো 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 ধরো,
ধরো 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 ধরো, ও এবার দেখো, এবার দেখো,
ও বাবা, ধরো ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো,
দেখো পালাবে পালাবে, ধরো,
হ্যাঁ সব বলো। এই ছাগলের ল্যাজ হচ্ছে, যা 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 চলে গেল তো।
ছুটে এসো, ছুটে এসো, পাপা ধরো, গাড়ি গাড়ি গাড়ি, আমাকে ছুটে দাও,
গাড়ি আসছে বাবা, ছাগলের ধরো, এই নাও, এই নাও, এই নাও, এটা নাও, হ্যাঁ এই তো আস্তে আস্তে আসছে তো, দেখেছো?
নিয়ে আসো কেন? আস্তে আস্তে শেডিং হবে।
হ্যাঁ আরবারে এসেছিলাম, একদম আমার কাছে আসছে না।
এটা গো খাবার দিয়ে এসো যাও, আঙ্কেলের হাতে দিয়ে এসো যাও, যাও যাও, আঙ্কেলকে দিয়ে এসে যাও।
তুমি নাও, তুমি নাও, আস, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। ও বাবা, আস্তে আস্তে আসছে, তুমি নাও।
আস্তে আস্তে শেডিং হবে। গেলে তো
ভয় পাচ্ছে তো, প্রথম প্রথম ভয় পাচ্ছে। আরেকবার এসেছিলাম, আমার কাছে আসছিল না, শুধু কাঁদছিল। এই গাড়ি আসছে, গাড়ি আসছে, আসতে,
দেখছো পশু পাখি দেখছে কেরম তো।
হ্যাঁ
এই পাপা পড়ে যাবে, পাপা দাঁড়াও, পাপ্পা এদিকে
ওদিকে ধরে নিয়েছো, ওইদিকে ধরে নিয়েছো। ওই সর্বনাশ পড়ে যাচ্ছে। উফ,
ছোট ছাগল, চলো চলো পাপা,
আসো আসো, ওই ছাগলটা ধরবে এসো, ওই ছাগলটা, ওই ছাগলটা ধরবে এসো, ছুটে এসো, ওই ছাগল ধরবো।
চলো ছোট ছাগলটা ধরে দিই। পাপা এসো, পাপা এসো, ছোট ছাগল ধরবো, আসো।
আসো আসো,
আচ্ছা চলে এসো, আসো আসো পাপা চলে এসো।
ওটা খাবে, ওটা খাবে, দাও ওকে,
খাবে? আচ্ছা আচ্ছা, না না, কোনটা খাবে?
দাও। হ্যাঁ ওটা ধরে খাও, ধরে খাও, আস্তে আস্তে খাও। হ্যাঁ
আরে আঙ্কেলকে একটা দাও, আঙ্কেলকে একটা দাও।
আমার একটা দাও, দাও। ও বাবা, কি ভয় পাচ্ছ কেন?
এই ভয় পাচ্ছ কেন? আঙ্কেলকে একটা দাও।
দাও, দেবে না,
আরে আমাকে একটা দাও, আমাকে একটা দাও।
ওই তো দিচ্ছে। তোমার ছোট হয়ে গেছে খুব।
আঙ্কেলকে দিচ্ছে না এদের।
এই ওখানে পড়ে গেছে, বাস বাস, ওখানে ফেলে দাও, ওখানে ফেলে দাও, ওখানে ছেড়ে দাও।
আচ্ছা কেটে নেই, এইদিকে ওইদিকে চলে এসো।
এদিকে এসে ছাগল ধরবে, এসো।
চলো, পশু পাখি দেখলে প্রচুর প্রচুর আনন্দ করে, প্রচুর ভালো লাগে।
হ্যাঁ
চলো
একবারে এসেছিলাম আমরা, দু তিনজন এসেছিলাম, আজকে একা চলে এসেছি তাড়াহুড়ো করে। এই খাবারগুলি চা সব ফেলে দিল। থাক থাক, ভালো ভালো করে ধরে দাও।
এখানে এখানে না না, এটা একটা বের করো, ব্যাস।
এ না ছাগল ধরবে এসো, ছাগল, এই ছাগল, এই তো, এই তো
দাঁড়া দাঁড়া, এই ছাগলটা ধরে খাবার কটা খেয়ে দাও তো। শুনে তো ধরো, শুনে তো ধরো।
ধরো। হ্যাঁ
এই খাবারটা ছাগল
খাবার খাও, খাবারের দাও, দাও ছাগলের দাও।
ছাগল খাচ্ছে,
হ্যাঁ আ আ
ছাগলে খাবার দিচ্ছে, দেখো আ করে খাবার দাও, দাও
আ করে খাবার দিচ্ছে, খাবার দাও, খাবার দাও। বাবা সরে এসো, সরে এসো বাবা, সরে এসো।
না খাবার দাও, গালে দাও, ছাগলের গালে দাও, পাপ্পা
খাবার দাও, খাবার দাও, ওটা গালে দাও,
পাপ্পা গালে দাও।
দাও একটা গালে দাও।
এই এই ওই দেখো ঘুরে যেন, ওই দেখো একে তো দেবে না, যেটা পড়ে গেছে।
হ্যাঁ
এই
ওটা গালে দিও না ও বাবা, ওটা ছাগলের গালে দাও,
ছাগলের গালে দাও। হ্যাঁ হ্যাঁ
দাও দাও দাও। পশুপতি কতটা প্রেম দেখো,
হ্যাঁ
সেটা এতটা মায়াবী না, ধারণা করা যায় না।
খাবার খাচ্ছে।
বাবা তোমার দাঁত দেখি, ওই দাঁত দেখি বাবা,
এ বাবা ছেড়ে দাও না,
পা দাঁত দেখি, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো,
যাও হ্যালো ধরো ধরো,
দাঁড়াও, এটা খাবে। হ্যাঁ
একটা একটা রেখে দেবো হাতে লেগে
এই তো, নাও ধরো। আমার সাথে যাবে? হ্যাঁ হ্যাঁ, এবার তো নিয়ে চলে যাবো, এবার তো নিয়ে চলে যাবো।
তোমার সেটিং হয়ে যাচ্ছে, দেখছি তো।
হাঁপা হাঁপা, এবার নিয়ে চলে যাবো তোমাকে।
পালিয়ে যাও।
এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এটা নাও, ছাগল ধরবো। আসো আসো আসো।
পশু পাখির উপরে এত যে মায়া, খুব ভালো লাগে পশু পাখি।
কি করে আমি দেখি। ও বাবা, এটা রাস্তায় তো নিচে নামছে কেন? এই ধরো তো, আমি ছাগলটা ধরে নিই, শুনে দাও, ধরো, আর ছাগলটা ধরে
আসো আসো আসো, ওপরে এসো, ওপরে এসো, এই তো আগের বারে আসছিল না আমার কাছে, এখন আসছে তবু। এ নাও, এ নাও, এটা নাও, এটা নাও, এ নাও, এটা নাও, এটা নাও,
পাপা ধরো, পাপা ধরো, পাপা ধরো, পাপা ধরো, পাপা ধরো, পাপা ধরো।
ধরো ধরো ধরো। এই আস্তে আস্তে, সর্বনাশ
তুলি যা,
সর্বনাশ, সরেছো, গরু গুতাবে গুতাবে,
অত রানিং ছোটে গৌ গৌ হতবে।
আস্তে।
ছাগলের প্রতি বেশি ভালোবাসা, ছোট তো।
হ্যাঁ থাক থাক থাক, কাঁটা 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 আছে, সরে এসো সরে এসো সরে এসো।
ধরো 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 ধরো
এই এইটা ধরো, এইটা ধরো, ওই ওইটা ধরো, ওইটা ধরো, ওইটা ধরো।
ধরো ধরো।
তো বন্ধুরা তোমরা দেখতে চেয়েছিলে, ফের আমাকে বললে কমেন্ট করে, অনেকে কমেন্ট করে বলেছে সোনা বাবা কেমন আছে দেখার জন্য, ফের চলে এসেছি।
এত ছুটছে কেন? এই এত ছুটছে কেন? ও বাবা গো, ঘুতবে বাবা, ও বড় গরু, ও দড়ি বাবা নুকা।
আজকে সোনা বাবাকে খুব স্মার্ট লাগছে, গরুর দড়ি নিচ্ছে।
আচ্ছা গরু ডাকো, হ্যালো আয়।
থাক, ছেড়ে দাও ছেড়ে দাও বাবা বাবা বাবা, সরে এসো সরে এসো, গরু ঘোতাবে পাপা, বাবা গরু ঘোতাবে। চলো চলো গাড়িতে চলো, গাড়িতে চলো, চলে যাবো চলো। ও বাবা,
মাঝে মধ্যে এমন ভাবে মন খারাপ করে থাকে না, মানে দেখলে একটু মন খারাপ করে থাকে মাঝে মধ্যে।
হ্যাঁ চুপচাপ থাকে। এই ধরো ধরো ধরো, ও বাবা,
সেবারে এসেছিল দেখেছো তো, ওই ঘুমবারে এসেছিলো বলে কোনো আনন্দ মানে কোনো কথাবার্তা নিয়ে আর আসছে কত হাসি খুশি ছেলে।
হ্যাঁ সরে এসো সরে এসো সরে এসো পাপা, সরে এসো সরে এসো। এই গরু ধরবে, চলে এসো। কত সাহস দেখেছো, কত সাহস দেখো।
পাপ্পা
এ নাও এ নাও, তুমি এটা নাও, এগুলো নাও, আমি চলে যাবো তো, অনেক দূরে চলে যাবো, ধরো।
সুন্দর এসছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ তো তোমরা দেখলে বাবু এখন খুব ভালো আছে, সুস্থ আছে।
আজকে তুমি অনেক দূরে যাবে।
ফের দেখা করতে এলাম।
আরে আঙ্কেলকে ওইটা দিয়ে দাও, আঙ্কেলকে দাও, হ্যাঁ আঙ্কেলকে দাও, আঙ্কেলকে দাও,
এ নাও এটা নাও, এ নাও এটা নাও, চকলেটটা খাও। টাটা করে দাও, টাটা টাটা বাবু, এদিকে দেখি, টাটা করো, টাটা করো, টাটা টাটা করবে না বাবা।
টাটা দাও, টাটা দাও, বলো টাটা। এখন যাবে
ইস, ছে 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 ছে, নোংরা নোংরা বাবা, ছেড়ে দাও ছেড়ে দাও।
না চলো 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 দেখি। আচ্ছা আচ্ছা,
তো বন্ধুরা সবাই দেখতে পেলে বাবু খুব ভালো আছে, সুস্থ আছে।
আসো আসো, চলে এসো এসো।
তো ওর বাবা মার এখনও পর্যন্ত কোনো খবর পায় খবর পায়নি।
অনেক খেলাধুলো করেছে পাপ্পা।
তা খবর না পেলে ভালো, আমাদের কাছে থাকবে, একে আর কোথাও দেবো না আমরা, আমাদের কাছেই রাখবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাবু এখন খুব সুস্থ আছে, ভালো আছে। তো দাদা চলে যাচ্ছি, ভালো থাকবে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আবার আসবে, ঠিক আছে বাবা, সন্ধ্যে হয়ে আসছে, তোমার অনেক দূরে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ সন্ধ্যে হয়ে যাচ্ছে, আমি বাড়ি যাই।
বাবা টাটা দিয়ে দাও, টাটা দিয়ে টাটা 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 করে দাও।
টাটা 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 করো। এ নাও, এটা নাও, এটা নাও, হ্যাঁ ঘরে গিয়ে খাবে।
ও খাচ্ছে এখন, টাটা করতে পারবে না, গাল ভর্তি হয়ে।
এ নাও, টাটা, যা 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 যা।
নেবে না, ও খাবার টাবার খায় না সেরকম।
ঠিক আছে, এটা ঘরে গিয়ে খাবে।
কেকটা একটু বেশ খায়।
হ্যাঁ
ও নিচে নামবে না। চলো হাঁটতে হাঁটতে চলো, চলো চলো এসো, চলো এসো বাবা, চলো এসো, ছুটে এসো, ছুটে এসো, ছুটে এসো,
চলো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জুলফিকারদা চলে যাবে, আমি চলে যাব, অনেকটা দূর থেকে এসেছি, বাবুকে নিয়ে চলে যাচ্ছে, আমিও চলে যাব।
এসো,
তো ভালো থাকবে, সুস্থ থাকবে।
ছুটে এসো পাপ্পা, ছুটে এসো।